ও কাকু, আমি তো খুঁজি।
কিয়া মোর খোঁজো কা?
টাকা দেন 5000।
কি ইচ্ছা 5000?
মন নাই, আমার মাইয়ের বিয়ের কালে তিনটে বক্স আনছেন।
হ্যাঁ।
12,000 টাকা ভাড়া হরিয়া আমার 7,000 টাকা আপনি নগদ দিয়েছেন, 5,000 টাকা কইছেন বাতি দিয়া কয়দিন পরে দিমু আনে, বিয়ের পর দিমু আনে কইছেন। সেই টাকা 5,000 তো আমি এখনো দিলেন না, বিয়ে হয়ে গেছে প্রায় 6 মাস হয়ে গেছে, আমার আমি ফোনও পাই না।
ও, এই কথাই তো কই, একবারে গেড়ি বেড়াই তুমি হাসপাতালে প্যারাসিটামল খাওয়া লাগবো দুই পাতা। তুই কারে কি কস? তোরা যে মগবাড়ি আইছো সাউন্ড বক্স লইয়া 5টা পোলা আনছো, তোকে পোলাগুলো আসলে ইয়াং বয়সের কম বয়সী। আমার মাইয়ারে 9-6 বুঝাইয়া আমার মাইয়ারে বুঝাইছে যে আমার মাইয়ের জামাই বালা না, ইনকাম নাই, পোলার আয় বাণিজ্য ভালো না, পোলার ঘর নাই বাড়ি নাই। আমার মাইয়েরারে লোভনীয় কিছু কথা কইয়া আমার মাইয়ারে তোকে সাউন্ড বক্সের দলের একটা পোলায় লইয়া গেছে। আমি মান সম্মান গেছে এলাকায়, মানুষ আমার ছিছি করে, ছি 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 ছি। আমার কয় হুমায়ুন ভাই আপনি এমন একটা মেয়ে জন্ম দিয়েছেন, আপনার মাইয়াটা সাউন্ড বক্স লাগা লাগে বাকি গেছে, তুই আবার টাকা চাস। একবার গেড়ি বেড়াই মানুষ শালার, তুই কারে কি করছ? তুই টিয়া চাবি, তোর খবর আছে একবারে। বারবার কইলাম মুই এই কাবিনের ফরম লইয়ে নামছি, মুই এখন জামু কাজী সাহেবের দ্বারে। তোমার নান বউরে সংসার কোনে কেমনে ডিসকেট করা লাগে মোরা ভালো জানা আছে। তুমি বহুত বাড়িয়ে গেছো চান্দু, সোজা হয়ে যাওয়া এখনো বেশি চালাক হয়ে গেছো না?
এই কাকু খারান দিই ওসকি ব্যান্ডেলাম চাষের জানান কে ওসকি
মোর বউ হে হরে কি বাপের বাড়ি টাকা বাড়াই দে, হ্যাঁ ভাই সুদের ব্যবসা হরে, মানে কথা আছে না ইন্টারেস্ট, মানে কিছু টাকার বিনিময়ে কিছু টাকা কামাই হরে।
ইন্টারেস্ট লাভ পায় লাভ।
আচ্ছা বাবা, মোর যে বয়স, এই বয়সে কি ওই সুদ কামাই হরণ নিয়ে টাকা মোরে আইনিয়া মাঝে মাঝে ওষুধ বড়ি ট্যাবলেট কিনে দেবে, হে যদি মোরে খাওয়ায় হে কি আমি মানতে পারি বাবা তুমি কও?
না, এটা তো মানার কথা না।
হ্যাঁ,
আমি তো একজন ভালো মানুষ, আমি তো সুদের দ্বার যাইবেন কা?
মোর বউ খাইবে, নামাজ কালাম পড়বে, দুগ্গ ভাত ডাইল ডুল আলু ভর্তা যা রানতে পারে রানবে। হে বিড়ি হরে কি বাপের বাড়ি টাকা বাড়াইবে, আর বাইরে বিভিন্ন মানুষের কাছে সুদ লাগাইবে। তা এই বউ লইয়া মতো সংসার করা বাবা ঠিক হবে না। আইজ বাদে কাইল এলাকার মানুষে যদি জানে যে ওই মাতারি মোর বউ আর এই কেম হরিয়ে টাকা পয়সা হরু বাড়ি পাড়ায়, মোর বাবা হ্যাঁ সেই মরণ ভালো। তাই মুই এরম বউ মোর রাখার দরকার নাই। এখন যেমন কাজী সাহেবের দ্বারে তোমার চাষি মারে মুই ডিসকাস করে দিম।
না না কাকু শোনেন, বুড়ো হয়েছেন মাথা মাথা ঠান্ডা করেন। দেন চাষি হেও তো বুড়ো হয়েছে, আমিও তো বুড়ো হয়েছে। দেন এলাকা তো মেম্বার চেয়ারম্যান আছে, এগো বলাই গিয়া এটা মিলমিশ করা যায় নাই। এই আমি কাকির ডিভোর্স দিয়ে কোনো লাভ আছে? আমিও বুড়ো মানুষ, হেও বুড়ো মানুষ। হ্যাঁ চাইতে চারজন বলাই গিয়া মিলিয়ে দিলে বলে এরকম কাজ তুমি আর করবা না, এই সুট টুট ছাড়িয়ে দাও। আর হ্যাঁ আমি হরবের ম্যানেরও বলাই কই দিবেন তোমরা আমার লগ কোনো সম্পর্ক রাখবা না।
এরপরও বাজান তোমার চাষি আমার বিরুদ্ধে মুই যদি অ্যাকশন না নিই তাহলে তোমার চাচি আম্মা আরো বাড়িয়ে যাইবে। অ্যাকশন নিলে এককালে বিলইয়া দেখবা যায় মোর এককালে পায়ের তলি পর্যন্ত সেবা যত্ন, বুঝছো, আর এককালে হুর হুর সোজা হয়ে যাবে।
হ্যাঁ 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 কাকু হ্যাঁ।
হনো তুমিও তোমার চাচিরে একটু ভয়ভীতি দিও।
তাহলে আমি চাষিরে জানাবো মনে, আর আমার লগে চেয়ারম্যানের লগে ভালো সম্পর্ক আছে।
আচ্ছা,
আমি চেয়ারম্যানের আর কাজী সাহেবের আমি আজকে মনে হয় বিয়েলি।
আর আমিও যাইয়া জানাই।
হ্যাঁ, আমি জানাই দিয়েন তাই, ঠিক আছে? আমি চাষিদের যাইয়ে কইতে আছি।